হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে আমার ধান লাগানির লাস্ট ডে। তো আজকে ধান লাগানি শেষ। আজকে মানে কয়েকজন মানে আমার ফ্রেন্ড আছে, মানে মাগুন নিছি আমরা। তো মাগুন মানে হয়তো বহুজনে বোঝে না, কিন্তু মাগুনটা হল কি সিস্টেম যে আমরা মানে ফ্রেন্ডগুলো জেলে আছে, মানে আমরা সবাই মিলে ধান লাগাই, লাগানোর পরে আমরা একটা মানে পার্টি করি আর কি। তো এটাই মাগুন আর কি। তোমরা দিয়ে থাকো সবাই ধান কেমন করে লাগাই না লাগাই। তো মাগুন নিছি আমরা মানে আট দশজন দশ মানে এগারো জন মানে ফ্রেন্ড আর কি। তো দিয়ে থাকো তোমরা সবাই। তো আজকে থেকে আমার মানে ধান লাগানি মানে শেষে হবো আর কি, শেষ করুম আজকে ধান লাগানি। তো এটা আমার লাস্ট ব্লগ ধান লাগানি। আর বহুতে হয়তো কমেন্ট করবো, ভাববো যে বলে এলে একগুলো ভিডিও বা কাম করা ভিডিও, এটা একটা ভিডিও হল। ভাই এটা আমি কারোর জন্য মানে ভিডিওটা আমি হয়তো যারা দেখবো দেখবো আর যারা না দেখবো তো নাই। তার মানে এটা আমি ভিডিওটা এই জন্যই করি, মানে আমার একটা মানে ছোট্ট একটা লাইফ স্টাইল, আমি আমি কি করি আছি না করি আছি এটা আমি আপলোড দিই আর কি। তো এটা আমি কাহো দেহার আশায় দিই না, তাই দেখলে দেখবো না দেখলে নাই, ওটা আমি চিন্তা করি না। তো বাকি এটা আমি পরবর্তী মানে ভিডিওটা দেখুম আর কি, আমি যে আমি কি কি করছি না করছি, তো এটার জন্য আমি ভিডিওটা শ্যুট করি আর কি। তো যারা দেখবো তো ভালা, না দেখলে আরও ভালা। ধন্যবাদ, বাই বাই।